Tunir bandhobir golpo। এক দেশে ছিল এক ছোট্ট পাখি, তার নাম ছিল টুনি। টুনি ছিল খুবই চঞ্চল আর কৌতূহলী। সে সারাদিন আকাশে উড়ে বেড়াতো, ফুলে ফুলে ঘুরে মধু খেত আর পাখিদের সঙ্গে খেলত। তবে টুনির সবচেয়ে প্রিয় কাজ ছিল নতুন বন্ধু বানানো। একদিন টুনি একটি নতুন বনে উড়ে এল। এই বনটা সে আগে কখনো দেখেনি। সেখানে ফুলের গন্ধ ছিল মিষ্টি, আর গাছে গাছে ঝুলছিল নানা ধরনের ফল। টুনি খুশিতে ডানা মেলে উড়তে লাগল। হঠাৎ সে একটা গাছের নিচে নেমে এলো, আর তখনই এক অদ্ভুত প্রাণীকে দেখল, একটা ছোট্ট বানর।
হ্যালো, আমি টুনি।
ডেকে উঠল সে। তুমি কে? আমি বান্দবি, মুচকি হেসে বলল ছোট বানরটা।
এই বনে আমি থাকি। তুমি এখানে নতুন, তাই না?
টুনি মাথা নাড়ল।
হ্যাঁ, আমি আগে কখনো এখানে আসিনি। বনটা খুব সুন্দর।
এরপর থেকে টুনি আর বান্দবি দিনে দিনে ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠল। তারা একসঙ্গে গাছে গাছে লাফাত, পোকা খুঁজত, ফুলে ঘ্রাণ নিত, আর দুপুর হলে একসঙ্গে নদীর ধারে বসে গল্প করত। কিন্তু একদিন হঠাৎ করে বনটায় সমস্যা দেখা দিল। হুট করে কিছু লোক এসে গাছ কাটতে শুরু করল। টুনি আর বান্দবি ভয় পেয়ে গেল। বান্দবি বলল, ওরা যদি সব গাছ কেটে ফেলে, তাহলে তো আমাদের আর বাসা থাকবে না। টুনি ভাবল, আমরা কি কিছু করতে পারি না? তারা ঠিক করল, বন বাঁচাতে সবাইকে জাগাতে হবে। টুনি উড়ে উড়ে সব পাখিদের ডেকে আনল। বান্দবি গাছের ডালে ডালে চিৎকার করে বানরদের খবর দিল। সবাই এসে জড়ো হল। সব প্রাণী মিলে এক বড় সভা করল।
টুনি বলল, আমরা যদি একসাথে কাজ করি, তাহলে বনটাকে রক্ষা করতে পারব।
আমাদের বনের মানুষদের বুঝিয়ে বলতে হবে, বন না থাকলে তারাও বিপদে পড়বে। তারা ঠিক করল, কাছের গ্রামের মানুষের কাছে যাবে, গান গাইবে, ছবি আঁকবে আর বোঝাবে কিভাবে বন তাদের জীবন রক্ষা করে। টুনি আর বান্দবি সব প্রাণীদের নিয়ে এক চমৎকার নাটক করল। নাটকে দেখানো হলো কিভাবে বন কেটে ফেললে পশু পাখি বাসা হারায়, পানি কমে যায়, মাটি শুকিয়ে যায়। গ্রামের মানুষরা সেই নাটক দেখে মুগ্ধ হল। তারা বুঝল, বন ধ্বংস মানেই তাদের নিজেদের ক্ষতি। এরপর তারা গাছ কাটা বন্ধ করল আর নতুন গাছ লাগাতে শুরু করল। টুনি আর বান্দবি তখন খুশিতে নাচল। তাদের বনের প্রাণীরা আনন্দে চিৎকার করে উঠল। আবার ফুল ফুটল, পাখিরা গান গাইল, বান্ধবীরা লাফালাফি করল। টুনি বলল,
আমরা ছোট হতে পারি, কিন্তু একসাথে হলে বড় কিছু করতে পারি।
বান্ধবী হেসে বলল,
তাই তো, এই বনটা এখন শুধু আমাদের নয়, আমাদের ভালোবাসার প্রতিফলন।
এরপর থেকে টুনি আর বান্ধবী বন রক্ষার একদল গড়ে তোলে, যার নাম ছিল সবুজ বন্ধুরা। তারা নিয়মিত নতুন গাছ লাগাত, বন পরিষ্কার করত আর অন্য প্রাণীদের সচেতন করত। আর তাদের বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। সবাই বলতো, টুনি আর বান্ধবী শিখিয়েছে, বন্ধুত্ব আর একতাই প্রকৃতিকে রক্ষা করার সবচেয়ে বড় শক্তি। এই গল্পে বন্ধুত্ব, প্রকৃতি রক্ষা ও একতার বার্তা দেওয়া হয়েছে, যা শিশুদের জন্য শিক্ষণীয় এবং আনন্দদায়ক।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।